এটা দ্বিতীয় পার্ট। So let's see. আর মিজিন ক্লাসে কয়েকটা মেয়েকে আর আজিনকেও নিজের বাড়িতে হ্যাং আউট করার জন্য রাখে, যাতে ওরা বন্ধু হতে পারে। আর আজিন মিজিনের বাড়িতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তারপর আজিন হইনের বাড়ি যায় আর হইনকে বলে যে মিজিনের এরকম ভাবে জেনি সেজে নাটক করার জন্য ও মিজিনের উপর কতটা রেগে রয়েছে। আর তখনই হানুয়েল হইনকে ফোন করে আর হইন বাড়িতে গেস্ট এসেছে, তাই ও পরে কথা বলবে বলে ফোন রেখে দেয়। আর হানুয়েল ফোনে আজিনের গলা শুনতে পেয়ে যায় আর ভাবতে লাগে যে হইনের বাড়িতে কোন মেয়ে এসেছে। আর হইন আজিনকে জিজ্ঞাসা করে যে আজিন নিজের জেনির অ্যাকাউন্ট প্রাইভেট কেন করে দিয়েছে। হানুয়েল আজিনের সঙ্গে সেদিন যেটা করলো তার জন্য কি আজিন রেগে রয়েছে? আজিন কি নিজের জেনির অ্যাকাউন্ট ডিলিট করার কথা ভাবছে? কিন্তু এখন মিজিন ওদের সামনে এসেছে। এখন যদি আজিন জেনির অ্যাকাউন্ট ডিলিট করে দেয় তাহলে আসল জেনি শেষ হয়ে যাবে। আর তারপর যদি মিজিন নিজের জেনির অ্যাকাউন্ট খুলে দেয় তাহলে মিজিনই আসল জেনি হয়ে যাবে। আর আজিন যদি জেনির অ্যাকাউন্ট ডিলিট করে দেয় তাহলে হানুয়েলও নিজের বেস্ট ফ্রেন্ড আর আইডলকে হারিয়ে ফেলবে। আর তাতে হতে পারে কি হানুয়েল ট্রমাটাইজ হয়ে যাবে আর কখনো কাউকে বিশ্বাস করবে না। এভাবে আজিন হানুয়েলের উপর বদলা নিতে পারে। তারপর আজিন চলে যায় আর হানুয়েল হইনের বাড়ি চেক করতে আসে যে কোন মেয়ে হইনের বাড়ি এসেছে। আর হানুয়েল কাউকেই না দেখতে পেয়ে হইনকে জিজ্ঞাসা করে যে ওর কোন মেয়ে বন্ধু বাড়িতে এসেছিল। আর হইন ক্যাফে যে ফটো পোস্ট করেছে, হইন কি সেই মেয়েটার সঙ্গে ক্যাফেতে গিয়েছিল? হইন বলে যে ওর সঙ্গে যায়নি। আর হানুয়েল ওই মেয়েটাকে চেনে না। আর হইন কথা বলতে আনইন্টারেস্টেড দেখে হানুয়েল ওখানে চলে যায় যাতে হইন ওর উপর রেগে না যায়। তারপর আজিন মিজিনের বাড়ি যায় আর দেখা যায় ওখানে কয়েকজন বুলি হওয়া মেয়ে যাদেরকে দেখতে অতটা সুন্দর নয় আর সাহি এসেছে। আর বুলি হওয়া মেয়েগুলো বলে যে ওরা এখানে সাইকে দেখে অবাক হয়ে গেছে, কারণ সাই হানুয়েলের সঙ্গে মিলে ওদেরকে সবসময় বুলি করে। আর সাহি বলে যে ও কাউকে বুলি করতে চায় না, হানুয়েল ওকে বুলি করার জন্য ফোর্স করে, নাহলে হানুয়েল ওকে বুলি করে। আর মিজিন বলে যে তাহলে ওদেরকে হানুয়েলকে শিক্ষা দেওয়া উচিত। আর আজিন বলে যে ওরা সবাই বুলি হয়, কিন্তু মিজিন তো ওদের থেকে আলাদা, ও ফেমাস স্টার জেনি, ওকে সবাই পছন্দ করে, তাহলে মিজিন শুধু শুধু হানুয়েলের সঙ্গে শত্রুতা করার চেষ্টা করছে কেন? আর আজিন চলে যায়। আর মিজিন আজিনের পেছনে গিয়ে আজিনকে বলে যে মিজিন তার আগে স্কুলে বুলি হতো, তাই ওর হানুয়েলদের মতন বুলিদের পছন্দ নয়। আর আজিন মিজিনের এই ফেক পার্সোনালিটি দেখে ইরিটেট হয়ে যায় আর কিছুই না বলে ওখানে চলে যায়। তারপর বাড়ি গিয়ে আজিন জেনির অ্যাকাউন্ট পাবলিক করে তাতে ক্যাফেতে তোলা ফটো পোস্ট করে। আর জেনি আবার ফটো পোস্ট করছে দেখে হানুয়েল খুশি হয়ে যায়। আর হানুয়েল দেখে যে জেনির ক্যাফেতে তোলা ফটোর ব্যাকগ্রাউন্ডে একটা হালকা রিফ্লেকশন দেখা যাচ্ছে, যেটা দেখতে হইনের মতন। আর হানুয়েল হইনের ক্যাফের ফটো দেখে যেটা একই ক্যাফে ছিল, আর তার ব্যাকগ্রাউন্ডেও একটা হালকা রিফ্লেকশন দেখা যাচ্ছে যেটা দেখতে জেনির মতন। আর হানুয়েল জেনির অ্যাকাউন্ট আরো চেক করে আর ওখানে একটা কফি ক্যানের ছবি দেখতে পায় যেটা আজিন আর জিংসাং খেত। আর হানুয়েলের মনে পড়ে যে সেম কফি নিয়ে সেদিন হইনও ঘুরছিল আর হইন ওকে ওই কফিটা খেতে দেয়নি। আর হানুয়েল আরো দেখে যে জেনি যেসব স্পন্সর প্রোডাক্টের ফটো পোস্ট করেছে সেই সব প্রোডাক্টের ফটো ও পোস্ট করেছে আর ওই সব জিনিস আজিনের কাছ থেকে পেয়েছে। আর আজকাল আজিন আর হইনও প্রচন্ড ক্লোজ আসছে, তাই একবারের জন্য হানুয়েলের সন্দেহ হয় যে হয়তো আজিনই জেনি হতে পারে। কিন্তু তারপর হানুয়েলের মনে হয় যে সেটা কিভাবে সম্ভব। তারপর পরের স্কুলে জেনির ক্যাফের ফটো দেখে ক্লাসে মেয়েরা মিজিনকে জিজ্ঞাসা করে যে কালকে তো মিজিন ওদের সঙ্গে ছিল, তাহলে মিজিন ক্যাফেতে কখন গেল? আর মিজিন বলে যে ও স্কুলে সোশ্যাল মিডিয়ার কথা বলতে চায় না, ও স্কুলে মিজিন জেনি নয়। আর তারপর মিজিন বলে যে ওই ক্যাফের কেকটা খুব ভালো ছিল, যাতে ক্লাসের লোকেরা ওর উপর সন্দেহ না করে। তারপর মিজিন মেকআপ করতে লাগে আর হানুয়েল মিজিনকে বলে যে মিজিন যে প্রোডাক্টটা ইউজ করছে সেটা জেনি স্পন্সর কোম্পানির রাইভাল কোম্পানির, আর জেনি কখনোই রাইভাল কোম্পানির জিনিস ব্যবহার করে না। আর মিজিন চুপ থাকে। আসলে মিজিন জেনির ব্যাপারে অত বেশি ডিটেলস চেক করেনি। তারপর লাস্ট টাইমে আজিন টেরিসে চলে যায় আর হানুয়েল জেনিকে মানে আজিনকে মেসেজ করে বলে যে ওদের ক্লাসে একটা নতুন মেয়ে মিজিন এসেছে, যে নিজেকে জেনি বলছে। জেনি যদি ওর বন্ধু না হতো তাহলে ও বিশ্বাস করে নিত যে মিজিনই জেনি। আর ওরা কি এখন ভিডিও কলে কথা বলতে পারে? আজিন বলে যে না, ও এখন ব্রেড খাচ্ছে আর খাওয়ার সময় ওকে দেখতে ভালো লাগে না। আর হানুয়েল আজিনকে তাহলে ব্রেডের একটা ছবি পাঠাতে বলে আর আজিন হানুয়েলকে ছবি পাঠিয়ে দেয়। তারপর আজিন নিজের ক্লাসে যেতে লাগে আর রাস্তায় হানুয়েল আজিনকে ধরে আর আজিনের ব্রেডের প্যাকেট দেখতে লাগে। তাতে আজিন ভয় পেয়ে যায়, কিন্তু হানুয়েল কিছুই না বলে চলে যায়। আর হানুয়েল বারবার জেনিকে মেসেজ করে আজিনকে চেক করতে লাগে আর দেখে যে ও যতবার জেনিকে মেসেজ করছে ততবার আজিনের মোবাইলে নোটিফিকেশন বাজছে আর তাতে হানুয়েলের আজিনের উপর সন্দেহ হয়ে যায়। তারপর মিজিন পরদিন সাইকে স্যালন নিয়ে যায় আর সাইকে নিজের চুল ছোট করে নিতে বলে, যাতে সাই আরো বেশি সুন্দর লাগে। আর মিজিনের কথা এসে সাইও নিজের চুল ছোট করে নেয় আর সাইকে দেখতে ছেলেদের মতো দেখতে লাগে। আসলে মিজিন এটা ইচ্ছা করে করেছিল, কারণ সাইকে দেখতে সুন্দর ছিল। আর মিজিন চাইতো না যে ও থেকে বেশি সুন্দরী মেয়ে ক্লাসে থাকুক, যাতে সবার অ্যাটেনশন মিজিনের উপরেই থাকে। আর সাহির ওরকম লোক দেখে ক্লাসের ছেলেরা সাইকে নিয়ে ঠাটা করে, কিন্তু সাই মিজিনের ট্রিক বুঝতে না পেরে মিজিনের সঙ্গে ঘুরতে লাগে। আর মিজিনের জন্য ক্লাসের সব মেয়েরা হানুয়েলকে ইগনোর করতো আর বুলি করতো। তারপর রাতে হানুয়েল জেনিকে মানে আজিনকে মেসেজ করে সবকিছু বলে যে মিজিনের আসার পর থেকে সবাই ওকে ইগনোর করছে আর বুলি করছে, আর ও কাউকে বলতে পারছে না যে মিজিন আসল জেনি নয়। আর ও এটা জানে কারণ ও জেনির বেস্ট ফ্রেন্ড, কারণ জেনি ওকে রিয়েল লাইফে ও যে জেনির বেস্ট ফ্রেন্ড সেটা কাউকে বলতে বারণ করেছিল। আর এইসবের জন্য আজিনের হানুয়েলের জন্য খারাপ লাগে। তারপর পরের স্কুলে হরিণ আজিনের সঙ্গে টেরিসে দেখা করতে যায় আর ওদের দুজনকে একসঙ্গে দেখে হানুয়েল রেগে যায়। তারপর হানুয়েল হরিণের সঙ্গে দেখা করতে যায় আর হরিণকে জিজ্ঞাসা করে যে হরিণ কি জেনিকে চেনে? আর আজিন আর হরিণ কবে থেকে এত ভালো বন্ধু হয়ে গেল? ও ওদের দুজনকে একসঙ্গে টেরিসে দেখেছে আর হরিণ বলে যে ও জেনিকে চেনে না। আর হানুয়েল ওকে আর আজিনকে একসঙ্গে দেখেছে কারণ আজিন ক্লাসে বলি হয়, তাই ও ক্লাস লিডার হওয়ার জন্য টিচার ওকে আজিনকে কমফোর্ট করতে বলেছে, কারণ আজিন যদি কাউকে কমপ্লেন করে দেয় তাহলে ওদের ক্লাস মুশকিলে পড়তে পারে। তারপর রাতে হানুয়েল ফটোশপের ব্যাপারে চেক করতে লাগে আর দেখে যে ফটোশপের সাহায্যে কাউকে খুব সুন্দর বানানো সম্ভব। আর হানুয়েল ভাবতে লাগে যে ওরা জেনির মধ্যে সবকিছু কি মিথ্যে ছিল। আর জেনি যে সবসময় বলতো যে জেনিকে ক্লাসে কেউ বুলি করে, জেনি সেটা হানুয়েলের ব্যাপারে বলতো। তারপর পরদিন আজিন হরিণের বাড়ি যায় আর হরিণ আজিনকে বলে যে হানুয়েল ওকে জিজ্ঞাসা করছিল যে ও জেনিকে চেনে কিনা, আর ও আর আজিন কবে থেকে বন্ধ হয়ে গেল। ও বলে দিয়েছে যে ও জেনিকে চেনে না।
আর আজিন বুলি হওয়ার জন্য টিচার ওকে আজিনের সঙ্গে কথা বলতে বলেছে। হানুয়েল মনে হয় কিছু সন্দেহ করতে শুরু করেছে। আর ওরা ভাবতে লাগে যে হানুয়েল আজিন আর জেনিকে কিভাবে লিঙ্ক করলো। আর আজিন দেখে যে জেনি আর হইনের ক্যাফেতে তোলা ফটোতে ব্যাকগ্রাউন্ডে ওদের রিফ্লেকশন দেখা যাচ্ছে। আর তাতেই হতে পারে যে হানুয়েলের মনে হয়েছে যে হইন হয়তো জেনির সঙ্গে ক্যাফেতে গিয়েছিল। কিন্তু হানুয়েল আজিন আর জেনিকে কিভাবে লিঙ্ক করলো? হইন বলে যে হয়তো যেমন ভাবে ও করেছে তেমন ভাবেই জেনির কাছে যেসব স্পন্সরের প্রোডাক্ট আছে সেই সব প্রোডাক্ট হানুয়েলের কাছেও আছে, আর হানুয়েল সেগুলো আজিনের কাছ থেকে নিয়েছিল। হয়তো এইভাবেই হানুয়েল আজিন আর জেনিকে লিঙ্ক করে নিয়েছে। আর এবার আজিনকে হানুয়েলকে সত্যি বলে দেওয়া উচিত। আর আজিন বলে যে না, ও বলবে না। অন্যদিকে হানুয়েল সেই কফি শপে যায় যেখানে ফটো জেনি পোস্ট করেছিল। আর ওখানে জেনির ফটো দেখে জিজ্ঞাসা করেছে জেনি কি এখানে এসেছিল। আর ওখানে ওনার বলে যে ও জেনিকে এখানে আসতে দেখেনি। আর জেনি ফটোতে যে কাপড় ধরে রয়েছে সেটা ওদের ক্যাফে নয়। ক্যাফে চালু হওয়ার আগে হইন ক্যাফেতে এসেছিল। হতে পারে তখনই হইন জেনিকে এখানে এনেছিল। তারপর রাতে হইন আজিনকে ফোন করে বলে যে ওর বন্ধু ওকে জানিয়েছে যে হানুয়েল ওই ক্যাফেতে জেনির ব্যাপারে খোঁজখবর নিতে গেছিল। আর ওর বন্ধু হানুয়েলকে বলে দিয়েছে যে ও ক্যাফে চালু হওয়ার আগে ওখানে গিয়েছিল। হানুয়েল তাড়াতাড়ি সব সত্যি জেনে যাবে, তাই আজিনের হানুয়েলকে সব সত্যি বলে দেওয়া উচিত। আর আজিন বলে যে বলবে না। তারপর পরদিন স্কুলে হানুয়েল আজিনের ফটো তোলে তাড়াতাড়ি করে স্কুল থেকে চলে যায়। তাই হইন আর আজিন হানুয়েলের জন্য চিন্তিত হয়ে পড়ে। আর হইন হানুয়েলের লোকেশন চেক করে। আর আজিন দেখে যে হানুয়েল ওর আগের স্কুলের লোকেশনের আশেপাশে আছে। আর আজিন বুঝে যায় যে হানুয়েল ওর আগের স্কুলে জেনির ব্যাপারে চেক করতে গেছে, কারণ ও হানুয়েলকে বলেছিল যে ও মানে জেনি ওখানে পড়ে। আর আজিন হইনের সাহায্যে জেনি হয়ে হানুয়েলকে ভিডিও কল করে, যেখানে হইন মেশিন আর সফটওয়্যারের সাহায্যে আজিনের মুখ জেনিতে পাল্টে দিয়েছিল। কিন্তু ভিডিও কল করার সময় গ্লিচ আসার জন্য হইনকে ফোন কেটে দিতে হয়। আর তখনই হানুয়েলের মা হানুয়েলকে ফোন করে, কিন্তু হানুয়েল নিজের মায়ের ফোন ওঠায় না। আর আজিনের আগের স্কুলের স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করে যে জেনি ওদের স্কুলে পড়ে কিনা। ওরা বলে যে জেনি ওদের স্কুলে পড়ে না। আর হানুয়েল আজিনের ফটো দেখে জিজ্ঞাসা করেছে আজিন ওদের স্কুলে পড়তো কিনা। আর ওরা বলে যে আজিন ওদের স্কুলে পড়তো। আর হানুয়েল আবার জেনিকে ভিডিও কল করে, আর আজিন ফোন তোলে না। তারপর হানুয়েল খবর পায় যে ওর মা মারা গেছে, তাই হানুয়েল হসপিটালে যায় আর খুব কাঁদে। আর হানুয়েলের মা হানুয়েলের সঙ্গে শেষবার কথা বলার জন্যই ফোন করেছিল। আর হানুয়েলের খুব খারাপ লাগে যে ও জেনির জন্য নিজের মায়ের শেষ ফোনও উঠালো না। আর হানুয়েল তার বাবাকেও তার মায়ের মারা যাওয়ার কথা বলে, কিন্তু হানুয়েলের বাবা আসে না। আসলে হানুয়েলের বাবার সঙ্গে হানুয়েলের মা আর হানুয়েলের সম্পর্ক ভালো ছিল না। আগে হানুয়েলের বাবা একটা অফিস ওয়ার্কার ছিল, আর হানুয়েলের মা থিয়েটারে প্লে করতো। আর হানুয়েলের বাবা হানুয়েলের মাকে প্রথমবার প্লে করতে দেখে পছন্দ করে নিয়েছিল। আর ওরা ডেট করতে শুরু করে আর তাদের করে বিয়ে করে নেয়। আর এক বছরের মধ্যেই হানুয়েল জন্মায়। আর হানুয়েলের মা থিয়েটারের কাজ ছেড়ে দেয়। আর হানুয়েলের বাবা নিজের জব ছেড়ে ব্যবসা করতে শুরু করে, কিন্তু ব্যবসা ভালো যায় না। তাই হানুয়েলের মা রেস্টুরেন্টে কাজ করা শুরু করে। আর বেশি কাজ করার জন্য হানুয়েলের মা অসুস্থ হয়ে পড়ে। কিন্তু যখন হানুয়েলের বাবার বিজনেস চলতে লাগে তখন হানুয়েলের বাবা হানুয়েলের মাকে ছেড়ে একটা অন্য সুন্দরী মহিলাকে ডেট করতে লাগে। আর তাই হানুয়েল তার বাবাকে একদম পছন্দ করতো না। আর মনে করতো যে ও যদি সুন্দরী থাকে তাহলেই ও নিজের ভালোবাসাকে আটকে রাখতে পারবে। আর তার জন্যই হানুয়েল সবসময় আরো বেশি সুন্দরী হওয়ার চেষ্টা করে আর হইনকে সবসময় প্লিজ করার চেষ্টা করে যাতে হইন ওকে না ছাড়ে। তারপর পরদিন আজিনের বাবা আজিনকে হানুয়েলের মায়ের ফিউনারেলে নিয়ে যায়। আর আজিনের মা বাবা চলে যাওয়ার পর আজিন হানুয়েলকে একা বলে যে হানুয়েল যেন চিন্তা না করে, ও কাউকে এ ব্যাপারে বলবে না।
আর ও আগেও কখনো হানুলের ব্যাপারে কাউকে কিছু বলেনি। আর আজিন হানুলকে নিজেকে সামলাতে বলে, কারণ ও জানে যে কোনো নিজের লোককে হারালে কেমন লাগে, কারণ আজিন নিজের বাবাকে হারিয়েছে। আর আজিনের কারেন্ট ড্যাড আসলে আজিনের স্টেপফাদার। আর হানুল আজিনকে জিজ্ঞাসা করে যে আজিনি কি জেনির জন্য ও নিজের মায়ের শেষ কল ওঠাতে পারেনি। আর আজিন কিছুই না বলে চলে যায়। আর এইসবের জন্য আজিনের খুব খারাপ লাগে। আর আজিনের আবার নাইট মেয়ার আসে। তারপর পরদিন হানুল স্কুলে আসে না, তাই হইন আজিনকে জিজ্ঞাসা করে যে হানুল স্কুলে আসেনি কেন? আর হানুল ওর ফোনে জবাব দিচ্ছে না। হানুলকে জেনির ব্যাপারে সব সত্যি জেনে গেছে। আর আজিন হইনকে কিছুই বলে না। তারপর মিজিন সাইকে একটা ক্যাফেতে নিয়ে যায় আর জিজ্ঞাসা করে যে হানুল সব থেকে খারাপ কাজ কি করেছে, যেটা স্কুলে সবাই জানে। সাই বলে যে হানুল ক্লাসের সবার সামনে আজিনকে ফ্লোরে ফেলে আজিনের স্কার্ট উঠিয়ে দিয়েছিল। তারপর পরদিন পিটি ক্লাসে হানুলের ভালো না লাগার জন্য হানুল পিটি ক্লাস করে না। আর পিটি ক্লাস শেষ হওয়ার পর আজিন দেখে যে জিংসা ওকে যে পেন্ডেন্টটা দিয়েছিল সেটা ওর ব্যাগে নেই। তাই আজিন হইনকে গিয়ে সব বলে যে পিটি ক্লাসের পর থেকে জিংসাকে দেওয়া পেন্ডেন্টও খুঁজে পাচ্ছে না, হয়তো ওরা চুরি হয়ে গেছে। তাই ক্লাস লিডার হওয়ার জন্য হইন টিচারকে গিয়ে বলে যে আজিন নিজের রাউন্ড শেপ পেন্ডেন্ট খুঁজে পাচ্ছে না, হয়তো ওরা চুরি হয়ে গেছে। আর সাহি ওদের কথা শুনে নেয়। আর ক্লাসে এসে সবাইকে বলে যে ও হইনকে টিচারকে বলতে শুনেছে যে আজিন নিজের রাউন্ড শেপের এক্সপেন্সিভ পেন্ডেন্ট খুঁজে পাচ্ছে না, ওটা কেউ চুরি করে নিয়েছে। আর সাহি আজিনকে গিয়ে জিজ্ঞাসা করে যে আজিনের কি মনে হয় কে ওটা চুরি করেছে? আর আজিনের মনে হয় যে সাই চুরি করেছে, কিন্তু আজিন সেটা মুখের উপর বলে না। আর ক্লাসের সবাই বলতে লাগে যে হয়তো হানুল চুরি করেছে, হানুলই সবসময় আজিনের জিনিস নিয়ে নিত। আর হানুল পিটি ক্লাসের সময় ছিল না। আর মিজিন আর সাহি হানুলকে আজিনের জিনিস নেওয়ার জন্য অ্যাকিউজ করে। আর মিজিন হানুলের ব্যাগ চেক করতে লাগে আর সাহি হানুলকে ভ্যাংচাতে লাগে। তাই হানুল রেগে সাহিকে থাপড় মেরে দেয়। আর মিজিন হানুলের ব্যাগ থেকে পেন্ডেন্ট বের করে নিয়ে এসে বলে যে হানুলই আজিনের পেন্ডেন্ট চুরি করেছে। আর মিজিন হানুলকে ফ্লোরে ফেলে হানুলের স্কার্ট উঠিয়ে দেয়, যেরকম ভাবে হানুল আজিনের সঙ্গে করেছিল। আর এইসবের জন্য হানুল কাঁদতে লাগে। আর হরিণ এসব দেখে কিছুই না বলে চুপচাপ নিজের সিটে বসে যায়। আর আজিন মিজিনকে হানুলকে ছেড়ে দিতে বলে আর নিজের পেন্ডেন্ট আর হানুলকে নিয়ে ওখানে চলে যায়। তারপর আজিন হানুলকে স্কুলের ক্লিনিকে শুয়ে হরিণকে গিয়ে বলে যে হরিণ হানুলকে সাহায্য কেন করলো না, হরিণ তো হানুলের বয়ফ্রেন্ড। হরিণ বলে যে কারণ ও চায় না যে কারোর অ্যাটেনশন ওদিকে যাক। আর হরিণ জিজ্ঞাসা করে যে কিন্তু আজিন হানুলকে সাহায্য কেন করলো, হানুলও তো আজিনের সঙ্গে একই জিনিসই করেছিল। আর আজিন বলে যে হ্যাঁ, হানুল ওর সঙ্গে একই জিনিসই করেছিল, তার জন্য ও হানুলকে ঘৃণা করে, কিন্তু তাই বলে এই নয় যে ও চায় যে হানুলের সঙ্গে একই জিনিস হোক। আর তাছাড়া ও মিজিনের এই জেনি হওয়ার নাটক পছন্দ নয়, ওর মিজিনকে ডিসগাস্টিং লাগে। আর কয়েকদিন আগে হানুলের মা মারা গেছে, তার জন্য হানুল প্রচন্ড স্যাড আছে। এই সময় হইনের হানুলের সঙ্গ দেওয়া উচিত, আর হইন তা না করে হানুলের সঙ্গে এইসব করছে। আর হইন খুব খারাপ বয়ফ্রেন্ড বলে আজের ক্লাসে চলে যায়। আর সাইকে বলে যে সাই কি করে জানো যে ওর পেন্ডেন্টটা রাউন্ড আর এক্সপেন্সিভ, ও কখনো স্কুলের কাউকে ওই পেন্ডেন্ট দেখায়নি। আর সাই প্রথম বলে যে ও কখনো ওই পেন্ডেন্টটা রাউন্ড আর এক্সপেন্সিভ হওয়ার কথা বলেনি। আর ক্লাসে বাকিরা বলে যে না, সাই বলেছিল। তাই সাই বলে যে ও হইনকে টিচারকে বলতে শুনেছিল। আর হইন এসে বলে যে ও টিচারকে বলেছিল যে পেন্ডেন্টটা রাউন্ড, কিন্তু ও কখনোই বলেনি যে পেন্ডেন্টটা এক্সপেন্সিভ, কারণ এতে টিচার রাগ হতে পারে যে স্টুডেন্টরা এত দামি জিনিস ক্লাসে আনছে। আর ক্লাসে বাকিরা বলতে লাগে যে হয়তো সাই পেন্ডেন্টটা চুরি করেছিল।
আর মিজিন নাটক করে বলতে লাগে যে ও শুধু শুধুই হানুলকে চুরির জন্য অ্যাকিউজ করলো, ও শুধু আজিনের জন্য হানুলের থেকে বদলা নিতে চেয়েছিল, ও সত্যি হানুলের জন্য খারাপ লাগছে। আর আজিন বলে যে মিজিন কি করে জানলো যে হানুলের ব্যাগ থেকে পাওয়া পেনের ওরই। আর মিজিন বলে যে সাহি ওকে বলেছিল যে হানুল আজিনের পেনের চুরি করেছে। আর সাহি ওকে ইশারা করে বলেছিল যে পেনের কোথায় রাখা ছিল। আর মিজিন কুমিরের কান্না কাঁদতে লাগে। আর সেটা দেখে সবাই মিজিনের উপর সিম্পাথাইজ করে। আর সাহি বলতে লাগে যে এইসব মিজিনের আইডিয়া ছিল, ও কিছু করেনি, কিন্তু কেউ সাহির কথা বিশ্বাস করে না আর সাহিকে অ্যাকিউজ করতে লাগে। আর তাই সাহি রেগে আশেপাশে জিনিস ভাঙতে লাগে। আর আজিন বুঝে যায় যে এইসব আসলে মিজিনের প্ল্যান ছিল। আর এবার থেকে সবাই সাহিকে নিয়ে গসিপ করবে আর সাহিকে বলি করবে। আর কেউ হানুলের সঙ্গে এইসব করার জন্য হানুলকে সরিও বলবে না, কারণ ভিকটিমদের ব্যাপারে কেউ কেয়ার করে না। তারপর ক্লাসে সবাই চলে যায় আর আজিন হানুলের জন্য অপেক্ষা করতে লাগে। আর যখন হানুল নিজের ব্যাগ নিতে আসে তখন আজিন হানুলকে বলে যে ওই জেনি। আর হানুল রেগে আজিনকে বলে যে আজিন এসব কেন করলো, আজিনের কি মজা আসছিল কি যে ওকে সকাল স্কুলে বুলি করে সেই ওকে রাতে বেস্টি বলে ডাকে। আজিনকে প্রথমে হানুলকে সত্যি বলে দেওয়া উচিত ছিল। আর আজিন বলে যে ও যদি প্রথমে হানুলকে সত্যি বলতো তাহলে কি হানুল ওর সঙ্গে বন্ধুত্ব করতো। আর হানুল কিছুই না বলে ওখানে চলে যায়। আর আজিন ওখানে বসে কাঁদতে লাগে। আর কেউ লুকিয়ে আজিন আর হানুলের কথা শুনে নেয়। তারপর পরদিন জিংস্যাং আজিনের একটা চিঠি পায় যাতে লেখা ছিল যে আজিনের জিংস্যাং এর উপর ক্রাশ আছে। আর আজিন যতই নিজের মনকে বোঝানোর চেষ্টা করুক না কেন ও এটা পাল্টাতে পারবে না যে ও জিংস্যাংকে পছন্দ করে। আর ওই রাতে সত্যি জিংস্যাং এর সঙ্গে ঝগড়া করার জন্য রিগ্রেট করছে। আর জিংস্যাংকে এর জন্য প্রেশার নেওয়া দরকার নেই, কারণ ও খুশি যে প্রথম ক্রাশ মানে জিংস্যাংকে নিয়ে ওর কাছে ভালো মেমোরি আছে। আর আজিন জিংস্যাংকে ফটোশপ ছাড়া নিজের একটা রিয়েল ফটো পাঠায় যাতে জিংস্যাং আজিনের আসল মুখ মনে রাখে। অন্যদিকে হইন হানুলকে ক্যাফেতে নিয়ে যায়। আর হানুল বুলি হওয়ার সময় হানুলকে সাহায্য না করার জন্য সরি বলে। আর হানুল বলে যে ও হইনের সঙ্গে ব্রেকআপ করছে। ওদের রিলেশনশিপে হইনই সবসময় সুপিরিয়র বিহেভ করে আর হানুল সবসময় হইনকে প্লিজ করার চেষ্টা করে। আর হইন খুব খারাপ বলে হানুল কাঁদতে কাঁদতে চলে যায়। আর এতে হইনেরও খারাপ লাগে। তারপর হইন বাড়ি গিয়ে নিজের সাইকিয়াট্রিস্টের সঙ্গে দেখা করে, কারণ হইনের ইমোশন ফিল হতো না। আসলে হইনের বাবার একটা লোন কোম্পানি ছিল যেখানে হইনের বাবা হাই রেটে ইন্টারেস্ট নিয়ে অনেক ধনী হয়ে গিয়েছিল। আর হইনের বাবার বিজনেসে লস হওয়া একেবারে পছন্দ ছিল না। আর হইনের বাবা হইনকে ইনভেস্টমেন্টের মতো দেখতো, তাই যখন হইন ভালো পারফর্ম করতো না তখন হইনের বাবা হইনকে প্রচন্ড মারতো। আর তারপর একদিন বাড়িতে আগুন লাগার জন্য হইনের মা বাবা মারা যায়। আর হইন বাথটাবে লুকিয়ে কোনো মতে বেঁচে যায়। কিন্তু হইনের নিজের মা বাবা মরাতে একটুও খারাপ লাগে না, বরং ও রিলিফ পায়। তাই হইন ভয় পেয়ে যায় যে লোকে বুঝতে না পেরে যায় যে ওর খারাপ লাগছে না, কারণ এতে লোকে ওকে মনস্টার ভাবতে পারে। তাই সেদিন থেকে হইন সবার থেকে লুকিয়ে থাকার চেষ্টা করে। আর হইনের সাইকিয়াট্রিস্ট বলে যে হইনের কি ইমোশন ফিল করায় কোনো ইমপ্রুভমেন্ট হয়েছে। হইন বলে যে অনেকদিন ধরে ইমোশন ফিল করার চেষ্টা করছে, আর হয়তো হানুয়েলের জন্য ও স্যাড ফিল হচ্ছে। তারপর পরদিন হানুয়েল ভুল করে মিজিনের জিনিস ফেলে দেয় আর মিজিন হানুয়েলকে বুলি করতে লাগে। তাই আজ নিজের জেনির অ্যাকাউন্টে একটা ফটো পোস্ট করে বলে যে কেউ একজন নকল জেনি সাজার চেষ্টা করছে। আর সেটা দেখে ক্লাসে বাকি লোকেরা বলে যে মিজিন তো হানুলকে বুলি করছিল, তাহলে মিজিন এই পোস্টটা কি করে করলো?
মিজিন বলে যে ওর মা ওর কম্পিউটার থেকে এই ফটো পোস্ট করেছে, কারণ আজকে এক্সাম ডে হওয়ার জন্য ফোন ওর কাছে থাকবে না। আর ওরা সবাই জানবেই যে এখন অনেকে জেনি হওয়ার চেষ্টা করে, তাই ও এরকম পোস্ট করেছে। আর সবাই মিজিনের কথা বিশ্বাস করে নেয়। তারপর স্কুল থেকে যাওয়ার সময় হানুয়েল আজিনকে আটকে বলে যে আজিন ওকে সাহায্য করেছে, এর মানে এই না যে ও আজিনকে ক্ষমা করে দেবে। আজিন যদি প্রথমে ওকে সবকিছু বলে দিত তাহলে হয়তো ওরা বন্ধু হতে পারতো। আর হানুয়েলের মিথ্যে বলা দরকার নেই বলে আজিন চলে যায়। তারপর আজিন বাড়ি যায় আর আজিনের মা আজিনকে বলে যে আজিনের সঙ্গে কিছু হয়েছে, আজিন ওর একমাত্র মেয়ে, ও আজিনের জন্য প্রচন্ড দুশ্চিন্তায় রয়েছে। আর আজিন বলে যে ও ওর মায়ের একমাত্র মেয়ে নয়, ওর একটা দিদি ছিল। আর আজিনের মা বলে যে আজিনের কোনো দিদি ছিল না, আজিন কি আবার অসুস্থ হচ্ছে, ও আজিনকে হসপিটালে নিয়ে যাবে। আর আজিন রেগে নিজের মাকে ধাক্কা দিয়ে নিজের রুমে গিয়ে কাঁদতে লাগে আর ভাবতে লাগে যে আজিনের হাজির নামে একটা দিদি ছিল যে রূপ গুণ সবকিছুতে আজিনের থেকে ভালো ছিল। তাই আজিন একদিন জেলাস হয়ে হিজিনের থেকে পালাতে লাগে। আর তখনই রাস্তায় একটা গাড়ি চলে আসে আর হিজিন আজিনকে বাঁচাতে গিয়ে মারা যায়। আর এই ব্যাপারটারই নাইটমেয়ার আজিনের সবসময় আসতো। তারপর পরদিন পিটি ক্লাসের সময় কেউ একজন আজিনের মোবাইল নিয়ে নেয়। আর পিটি ক্লাসের পরে আজিন নিজের মোবাইল দেখতে না পেয়ে খুঁজতে লাগে। আর তখনই সবাই দেখে যে মিজিন জেনির অ্যাকাউন্টে নিজের ফটো পোস্ট করেছে। আসলে মিজিনই সেদিন আজিন আর হারুলের কথা শুনে নিয়েছিল। আর আজিন বুঝে যায় যে মিজিনই ওর মোবাইল নিয়েছে। তাই আজিন মিজিনকে একা নিয়ে গিয়ে মিজিনকে ওর মোবাইল ফেরত দিতে বলে। আর মিজিন বলে যে ও আজিনের সিক্রেট কাউকে বলবে না, বদলে আজিনকেও ও সিক্রেট সিক্রেট রাখতে হবে। আর এমনিতে ওদের সিক্রেট যদি বাইরে আসে তাহলে মিজিনের থেকে আজিনকে বেশি ক্রিটিসাইজ সহ্য করতে হবে, কারণ আজিন একটা আগলি লুজার। অন্যদিকে হোয়েন টিচার্স রুমে গিয়ে মিজিনের ব্যাপারে চেক করার জন্য লুকিয়ে মিজিনের ইনফরমেশনের ফটো তুলে নেয়। আর অন্যদিকে মিজিন টয়লেটে গিয়ে আজিনের মোবাইল চেক করতে লাগে আর দেখা যায় অনলাইনে হানউইল আজিনের বেস্ট ফ্রেন্ড। আর মিজিন জিংসাং আর জেনির চ্যাটও দেখে নেয়, যেখানে জিংসাং এর ভিডিও ছিল। তারপর রাতে আজিন নিজের কম্পিউটার দিয়ে জেনির অ্যাকাউন্টে ঢুকে মিজিনের পোস্ট ডিলিট করে দেয় আর জেনির অ্যাকাউন্টের পাসওয়ার্ড পাল্টে দেয়, যাতে মিজিন জেনির অ্যাকাউন্ট ইউজ না করতে পারে। তারপর পরদিন মিজিন স্কুলের কয়েকটা মেয়ের সঙ্গে একটা ক্যাফেতে যায় আর সেখানে ফটো তোলে। আর মিজিন যখন ওই ফটোটা পোস্ট করতে যায় তখনও দেখা যায় ও জেনির অ্যাকাউন্টে লগ ইন হতে পারছে না। তাই মিজিন ফটো ভালো আসেনি বলে ফটো পোস্ট না করার অজুহাত দেখিয়ে দেয়। অন্যদিকে আজিন নতুন মোবাইল কিনে তাতে নিজের আগের মোবাইলের সব ডেটা ট্রান্সফার করে নেয়। আর হইন মেসেজ করে আজিনকে নিজের বাড়িতে রাখে। তাই আজিন হইনের বাড়িতে যায় আর হইন আজিনকে জিজ্ঞাসা করে যে মিজিন কিভাবে জেনির অ্যাকাউন্টে ফটো পোস্ট করলো। আজিন বলে যে মিজিন পিটি ক্লাসের সময় ওর মোবাইল চুরি করে নিয়েছে, কিন্তু ও জেনির অ্যাকাউন্টের পাসওয়ার্ড পাল্টে দিয়েছে। মিজিন আর জেনির অ্যাকাউন্টে লগ ইন করতে পারবে না। কিন্তু এখনো মোবাইল মিজিনের কাছেই আছে, যেখানে মোবাইলে পুরোনো সব ডেটা রয়েছে। আর হইন বলে যে ও মিজিনের ব্যাপারে চেক করেছে আর ওরা যতটা ভাবছে মিজিন তার থেকে বেশি ডেঞ্জারাস। ও টিচার্স রুম থেকে মিজিনের আগের স্কুলের ইনফরমেশন নিয়ে মিজিনের আগের স্কুলের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চেক করেছে, যেখানে মিজিন সুন্দরী হওয়ার জন্য মিজিনের অনেকগুলো ফটো আছে। আর ওইসব ফটো পোস্টের ইনচার্জ হয়তো প্লুটো নামের একটা অ্যাকাউন্ট হোল্ডার ছিল, তাই ও প্লুটো নামের অ্যাকাউন্ট চেক করেছে। আর প্লুটোকে মিজিনের ব্যাপারে জিজ্ঞাসা করে ওর সঙ্গে দেখা করতে আসতে বলে। আর প্লুটো রাজি হয়ে যাওয়ার জন্য ও প্লুটোর সঙ্গে দেখা করতে যায়। আর ও প্লুটো থেকে জানতে পারে যে মিজিন সবসময় প্রথমে একটা স্কুলের লোনলি মেয়েকে ধরে আর তার সঙ্গে বন্ধুত্ব করে তার চুল ছোট করিয়ে দেয় আর তারপর ক্লাসে বাকি লোকদের সঙ্গে মিলে তাকে বুলি করে। আর মিজিন সুন্দরী হওয়ার জন্য আর সুইটলি কথা বলার জন্য কেউ মিজিনের উপর সন্দেহ না করে মিজিনের সঙ্গ দেয়। প্লুটোর সঙ্গেও মিজিন এরকম করেছিল। আর প্লুটো মিজিনের থেকে বাঁচার জন্য স্কুল ছেড়ে দেয় আর মিজিনকে দেখতে জেনির মতন। তাই মিজিন জেনির আইডেন্টিটি ইউজ করতে চায় যাতে মিজিন এইসব কাজ আরো সহজে করতে পারে। হয়তো মিজিন একটা সাইকোপ্যাথ, আর তাই আজিনকে সাবধানে থাকতে হবে। মিজিন জেনির আইডেন্টিটি নেওয়ার জন্য নিশ্চয়ই আজিনের উইকনেস এটা করবে। তারপর আজিন পার্কে চলে যায় আর মিজিন বারবার আজিনকে মেসেজ করে জেনির অ্যাকাউন্টের পাসওয়ার্ড বলতে বলে, নাহলে আজিনের সত্যি সবাইকে বলে দেবে। আর আজিন কোনো রিপ্লাই দেয় না। তারপর পরদিন মিজিন হানুলের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করে যাতে ও আজিনকে জ্বালাতে পারে। আর হানুলও মিজিনের সঙ্গে বন্ধুত্ব করে নেয়, আর সেটা দেখে আজিন একটু জেলাস হয়। তারপর আজিন মিজিনকে একা নিয়ে গিয়ে মিজিনকে ওর মোবাইল ফেরত দিতে বলে। আর মিজিন বলে যে হানুলের জন্য আজিনের ওকে প্রভোগ করা উচিত হয়নি। ও আজিনের মোবাইল চেক করে দেখেছে আজিন আর হানুয়েল অনলাইনে বেস্ট ফ্রেন্ড, আর হানুয়েল জানে যে ও আসল জেনি নয়, কিন্তু তাতেও কি হলো, হানুয়েল তাও ওর সঙ্গে বন্ধুত্ব করে নিল। কারণ হানুয়েল জানে যে যদি হানুয়েল ওর সঙ্গে বন্ধুত্ব না করে তাহলে হানুয়েল একটা আউটসাইডার হয়ে থেকে যাবে। আর ও জিংসিং এর চ্যাটার ভিডিও দেখেছে, আর সেটা শুনে আজিন রেগে গিয়ে মিজিনের গলা টিপে মিজিনকে ওর মোবাইল ফেরত দিতে বলে। আর মিজিন হেসে বলে যে জিংসিং কি জানে যে আজিনই জেনি। আজিন সত্যিই খুব ইভিল। আজিন জিংসিং এর সঙ্গে এতগুলো লোককে এতদিন ধরে বোকা বানাচ্ছে। আর মিজিন আজিনকে জেনির অ্যাকাউন্টের পাসওয়ার্ড বলে দিতে বলে, নাহলে ও জিংসিং এর ভিডিও লিক করে দেবে বলে চলে যায়। তারপর পরদিন ফেস্টিভ্যাল হওয়ার জন্য স্কুলের সবাই ফেস্টিভ্যালের বন্দোবস্ত করতে লাগে আর ভাবে যে এবার ওরা কি স্পেশাল করতে পারে। আর হইন সবাইকে বলে যে এবার ওদের সঙ্গে জেনি মানে মিজিন আছে, ওরা ফেস্টিভ্যালে জেনির লাইভ স্ট্রিম করতে পারে। আর মিজিনও তাদের রাজি হয়ে যায়। আর তারপর আজিন হরিণকে গিয়ে বলে যে হরিণ কেন মিজিনকে লাইভ স্ট্রিম করতে বললো। হরিণ বলে যে কারণ এতে মিজিন জেনির অ্যাকাউন্ট চালাতে পারবে না, আর মিজিনের জেনি না হওয়া সত্যি সবার সামনে চলে আসবে। আর আজিন হরিণকে বলে যে কয়েকদিন আগে জিংসাং জেনিকে মানে ওকে মেসেজ করেছিল, আর ও জিংসাংকে চেক করার জন্য জিংসাংকে নিজের সেক্সি ভিডিও পাঠাতে বলেছিল, আর জিংসাং ভিডিও পাঠিয়ে দিয়েছিল। আর এখন সেই ভিডিওটা ওই মোবাইলে মিজিনের কাছে আছে। আর মিজিন ওকে জিংসাং এর ওই ভিডিওটা লিক করে দেওয়ার হুমকি দিচ্ছে, ওর সঙ্গে যা খুশি হোক, কিন্তু ও জিংসাং এর সঙ্গে কিছু হতে দিতে পারে না। আর হইন বলে যে তাহলে কি আজ মিজিনকে পাসওয়ার্ড দিয়ে দেবে? তাহলে তো মিজিন এরকম ভাবেই মেয়েদের বুলি করতে থাকবে। তারপর রাতে এইসবের জন্য আজিনের আবার নাইটমেয়ার আসে, তাই আজিন চেল্লাতে লাগে। আর আজিনের চেল্লানোর আওয়াজ শুনে আজিনের মা প্যানিক হতে লাগে। আর আজিনের বাবাকে বলে যে আজিনের কোনো দিদি না থাকা সত্ত্বেও আজিন বলছে যে ওর কোনো দিদি আছে। আজিনের কন্ডিশন সিরিয়াস হচ্ছে, ওদের আজিনকে কোনো হসপিটালে নিয়ে যাওয়া উচিত। আর আজিনের বাবা আজিনের মাকে শান্ত করিয়ে রুমে নিয়ে যায়। তারপর পরদিন আজিন স্কুলের ফেস্টিভ্যালে যেতে লাগে আর মিজিনের জন্য সবকিছু থেকে ভয় পেতে লাগে। তারপর ফেস্টিভ্যালে হইন জোকার সেজে খেলা দেখাতে লাগে আর হইন মিজিনকেও খেলা দেখানোর জন্য স্টেজে নিয়ে যায়। আর স্টেজ থেকে নেমে মিজিন দেখে যে হইন আজিনের মোবাইল নিয়ে নিয়েছে। আর হানুয়েল যে এতক্ষণ ওর সঙ্গে ঘুরছিল সে আজিনকে খুঁজতে চলে গেছে। আর মিজিন বুঝে যায় যে এসব হইন আর হানুয়েলের প্ল্যান। আসলে হইন বুঝে গিয়েছিল যে মিজিন আজিনকে জ্বালানোর জন্য হানুয়েলের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করবে, তাই হইন প্রথমেই হানুয়েলকে মিজিনের সঙ্গে বন্ধুত্ব করার জন্য বলে দিয়েছিল।
যাতে ওরা মিজিনে থেকে আজিনের মোবাইলটা নিতে পারে। আর মিজিন হানুলকে একা নিয়ে গিয়ে আজিনের মোবাইলটা ফেরত দিতে বলে। আর হানুয়েল মোবাইল নেওয়ার কথা অস্বীকার করে দেয়। তাই মিজিন হানুলকে মারতে যায়। আর তখনই ওখানে হইন এসে হানুলকে বাঁচায় আর আজিনের মোবাইল ভেঙে হানুলকে নিয়ে ওখানে চলে যায়। আর তখনই মিজিনের ডেটা রিকভারি সেন্টার থেকে কল আসে আর ওরা জানায় যে মিজিনের ডেটা রিকভার হয়ে গেছে। আসলে জিংসাং জেনিকে পাঠানোর ভিডিওটা জিংসাং ডিলিট করে দিয়েছিল আর মিজিন সেই ভিডিওটাই রিকভার করতে পাঠিয়েছিল। আর হইন আজিনকে মেসেজ করে বলে যে ও আজিনের মোবাইল ভেঙে ফেলেছে। আর তখনই মিজিন আজিনের কাছে এসে আজিনকে জেনির অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে বলে। আর তখনই কয়েকটা স্টুডেন্ট এসে মিজিনকে তাড়াতাড়ি করে লাইভ স্ট্রিম শুরু করার বন্দোবস্ত করতে বলে। আর মিজিন আজিনকে একা নিয়ে গিয়ে বলে যে ওর কাছে জিংসের ভিডিও সেভ আছে, আজিন যদি জেনির অ্যাকাউন্টের পাসওয়ার্ড না দেয় তাহলে ও ভিডিও লিক করে দেবে আর জিংসের জীবন বরবাদ হয়ে যাবে। আর আজিন পাসওয়ার্ড দেবে না বলে চলে যায়। আর আজিন দেখে যে জিংসেং ওদের স্কুলে এসেছে। আর স্কুলে জিংসেং এর ফ্যান জিংসেংকে ঘিরে ধরার জন্য জিংসেং আজিনকে একা কথা বলার জন্য নিয়ে যায়। আর জিংসেং বলে যে ও স্পেশালি আজিনের সঙ্গে দেখা করার জন্য স্কুলে এসেছে। আর আজিন জিংসেংকে জিংসেং এর পেনের ফেরত দিয়ে জিংসেংকে সরি বলে চলে যায়। আর আজিন দেখে যে মিজিন স্ক্রিনে জেনির সঙ্গে জিংসেং এর চ্যাট চালিয়েছে, যেখানে জিংসেং এর ভিডিও আছে। আর তাতে আজিন ভয় পেয়ে যায় আর স্টেজে উঠে ভাবে যে ও সবাইকে বলে দেবে যে ওই জেনি। আর জিংসেং আজিনকে দেখে বুঝে যায় যে আজিনই জেনি। আর হয়তো এই ভিডিওর জন্য কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার জন্যই আজিন ওর সঙ্গে বন্ধুত্ব ভেঙেছে। আর আজিন এখন এই ভিডিওটার জন্যই ভয় পেয়ে রয়েছে। তাই জিংসাং গিয়ে ভিডিওটা চালিয়ে দেয়। আর সবাই দেখে যে এটা শুধুমাত্র একটা ডান্স ভিডিও। আর সবাই জিংসাংকে জিজ্ঞাসা করে যে জেনির সঙ্গে জিংসাং এর সম্পর্ক কি। জিংসাং বলে যে ও জেনির একটা ফ্যান। ও জেনিকে দেখতে শুরু করেছিল কারণ জেনিকে দেখতে একটা মেয়ের মতন যাকে ও চেনে, যে সবসময় চুপচাপ অন্যদের থেকে লুকিয়ে থাকে, কিন্তু তার জন্য ওই মেয়েটা সব থেকে বেশি সুন্দরী। আর আজিন বুঝে যায় যে জিংসাং ওর কথাই বলছে। আর জিংসাং চলে যায়। আর স্কুলের লোকেরা মিজিনকে জিজ্ঞাসা করে যে মিজিনই জেনি তো, জিংসাং মিজিনের সঙ্গে কথা বললো না কেন? আর মিজিন নিজের লাইভ স্ট্রিম কখন শুরু করবে? আর তখনই সবাই দেখে যে জেনি নিজের অ্যাকাউন্টে জিংসাং এর নতুন অ্যালবামের ফটো পোস্ট করেছে আর লিখেছে যে ওর অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছিল। আর সবাই বুঝে যায় যে মিজিন জেনি নয়। আর তাই মিজিন সবাইকে বলতে লাগে যে আজিনই আসল জেনি, কিন্তু কেউ মিজিনের কথা বিশ্বাস করে না। আর তাই মিজিন আজিনের কলা ধরে সবাইকে সত্যি বলার জন্য আজিনকে জোর করে। আর হুইন আর হানুয়েল এসে আজিনকে বাঁচায়। আর তাই মিজিন পাগলের মতো চেল্লাতে লাগে। আর সাহি ফুটন্ত জল এনে মিজিনের মুখে ছুঁড়ে মারে আর তাতে মিজিনের মুখ পড়ে যায়। আর সাহি নিজের বদলা নিয়ে নেয়। তারপর রাতে আজিন জিংসাংয়ের সঙ্গে পার্কে গিয়ে দেখা করে। আর ওই ভিডিওটার জন্য ভুল বুঝে জিংসাংয়ের সঙ্গে বন্ধুত্ব ভাঙার জন্য জিংসাংকে সরি বলে। আর জিংসাং আজিনকে পেনের ফেরত দিয়ে বলে যে আজিন ওকে বলেছিল যে ও আজিনের প্রথম ক্রাশ, আর ও আজিনকে বলতে চায় যে আজিন ওর প্রথম ভালোবাসা। আর জিংসাং আজিনকে কিস করে। অন্যদিকে হরিণ হানুয়েলের বাড়ি যায় আর হানুয়েলকে নিজের শোল্ডারের স্কার দেখিয়ে বলে যে ছোটবেলায় ওদের বাড়িতে আগুন লাগার জন্য ওর এই স্কারটা এসেছে আর ওই আগুনে ওর প্যারেন্টসও মারা গিয়েছিল, কিন্তু ওর প্যারেন্টস মারা যাওয়াতে ওর একটুও খারাপ লাগেনি। তাই ও ভয় পেয়ে গিয়েছিল যে লোকে ভাবে যে ও একটা মনস্টার, তাই ও সবসময় লোকেদের থেকে লুকিয়ে থাকার চেষ্টা করে। কিন্তু হানুয়েল যখন ওর সঙ্গে ব্রেকআপ করলো তখন ও সত্যিই খারাপ লেগেছিল আর ও বুঝতে পেরেছিল যে ও মনস্টার নয়। আর হরিণ হানুয়েলকে ওকে ভালোবাসার জন্য আর সবসময় ওর সঙ্গ দেওয়ার জন্য thanks বলে। আর হানুয়েলও হইনকে ক্ষমা করে দেয় আর ওরা দুজন প্যাচ আপ করে নেয়। তারপর পরদিন আজিনের বাবা আজিনের মাকে মেন্টাল হসপিটালে ভর্তি করে দেয়, কারণ আজিনের ব্যাপারে চিন্তা করতে করতে আজিনের মায়ের মেন্টাল ইলনেস বেড়ে গিয়েছিল। আর আজিনের বাবা আজিনকে আজিনের মায়ের সঙ্গে দেখা করাতে নিয়ে আসে। আসলে আজিনের সত্যি একটা দিদি ছিল যে মারা গিয়েছিল। আর আজিনের বাবা আজিনকে বলে যে আজিনের মায়ের একবার মিসক্যারেজ হয়েছিল, আর সেই সময় দুঃখে আজিনের মা খুব অসুস্থ হয়ে পড়েছিল আর আজিনের দিদিকে ভুলে গিয়েছিল। আর আজিন যেন নিজের মাকে দোষ না দেয়। আজিনের মা সত্যি আজিনকে আর আজিনের দিদিকে খুব ভালোবাসে। তারপর আজিন নিজের মায়ের সঙ্গে একা দেখা করতে যায় আর আজিনের মা আজিনকে বলে যে হিজিন মানে আজিনের দিদি ওনার স্বপ্নে এসে বলেছে যে হিজিন খুশি যে আজিন ওকে মনে রেখেছে। আর আজিনের মা এসবের জন্য আজিনকে সরি বলে আর আজিনও আজিনের মাকে ভুল বোঝার জন্য সরি বলে। আসলে আজিনের দিদি সুন্দরী আর আজিন আগলি হওয়ার জন্য আজিন সবসময় ভাবতো যে ও সবসময় নিজের দিদিকে এম্বারাস করে, আর যদি কারোর মরা উচিত ছিল সেটা ওর মরা উচিত ছিল। তাই ও নিজের দিদিকে সবসময় মনে রাখার জন্য নিজের মুখের সঙ্গে নিজের দিদির মুখ মাচ করে জেনিকে বানিয়েছিল। তারপর পরদিন হানুয়েল আজিনের সঙ্গে দেখা করতে আজিনের বাড়ি আসে আর আজিন হানুয়েলকে thanks বলে। আর হানুয়েল বলে যে এইসব আইডিয়া হইনের ছিল, তাই আজিনের হইনকে thanks বলা উচিত। ও প্রথমে ভেবেছিল যে হইন আর আজিনের মধ্যে কোনো চক্কর চলছে, তাই ও আজিনের উপর এত রেগে গিয়েছিল। কিন্তু ও এখন জানে যে হইন আর আজিন এত ক্লোজ এসেছিল কারণ দুজনেই নিজেদের আসল নেচার লুকানোর চেষ্টা করছিল। আর আজিন আর হানুয়েল দুজনেই কাঁদতে লাগে আর একে অপরকে ক্ষমা করে বন্ধ হয়ে যায়। তারপর আজিন মেকআপ তুলে জেনি থেকে আজিন হওয়ার ভিডিও বানায় আর সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। আর নিজের প্রোফাইল পিকচারে জেনির ফটো সরিয়ে নিজের ফটো দেয় আর অ্যাকাউন্টের নামও জেনি থেকে আজিন করে দেয় আর অ্যাকাউন্ট থেকে জেনির সব ফটো ডিলিট করে দেয়, কারণ ও আর জেনির মিথ্যে মুখ ব্যবহার না করে নিজের আসল পরিচয়ে জীবন কাটাতে চেয়েছিল। আর সত্যি জানতে পেরে ও সব ফলোয়ার ওকে স্ক্যামার বলে আর আনফলো করে চলে যায়। কিন্তু জিংসা, হানুয়েল আর হইন আজিনের ফটো লাইক করে আজিনকে সাপোর্ট দেখায়। আর এতে আজিন খুশি ছিল কারণ এখন ওর ফেক বিউটি আর ফেম ছাড়াও ওর কাছে আসল বন্ধু ছিল। If you like this video, then like it and subscribe this channel.